এই কথা বলার সুযোগ না বলতে হয় যে ফেকাতে আছে আমাদের শরীয়তে আছে মাঝাবে আছে এই কথাই যে তাদের জন্য দুঃখজনক এটা তারা ভাবে না বা ভাবার প্রয়োজন মনে করে না অথচ ভাবা উচিত কারণ রাসুল সাল্লি সাল্লাম দুইবার এক কথাই বলেছেন একবার বলেছেন যে আমি চলে যাচ্ছি তবে দুইটা জিনিস রেখে গেলাম আল্লাহ আল্লাহর কোরআন আর তার নবীর সুন্নাত হাদিস এই কথা বলেছেন একবার আর একবার বলেছেন সবাই জাহান নামি তার মানে যারা দিনের ধর্মের উপরে আছে তারা সবাই জাহান নামি তবে আমি এবং আমার সাহাবিগণ যে নীতির উপরে আছে এই দুইবারে কখনো তিনি দলের কথা বলেননি দুইবারে তিনি কখনো দলের কথা বলেননি আরেকজনের বিরোধিতা না করলে দলটি কেনা আরেকজনের করলে দলটি কিনা বিরোধিতা গিবাদ শত্রুতা শিখা যায় দুইবার তিনি একই কথা বলেছেন বিনায় হাজে তিনি এই কথাটাই বলেছেন যে আমি চলে গেলাম রেখে গেলাম আল্লাহর কথা আর আমার বিষয়ে তোমাদেরকে বিচার মাঠে জিজ্ঞাসা করা হবে আমার জবাব তখন তোমাদের উত্তর কি হবে তখন তোমাদের উত্তর কি হবে আমার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে অবশ্যই সেখানে কোন বুজুর গানে দিনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না উমার রাজি আল্লাহ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না আমার ব্যাপারে এই জিজ্ঞাসা করা হবে তখন তোমাদের কি হবে সাহাবীগণ যেই নীতির উপরে আছে ওরাই জান্নাতী জীবনে বেঁচে থাকার জন্য কিছু করার জন্য ধর্মীয়ভাবে ইবাদত কত ভাবে ওটাই খুঁজে বের করবেন যে নবীর নীতি কোনটা এবং তার সাহাবীগণের নীতি কোন সময় কোন ব্যক্তির ভালোবাসা যেন আপনার ভিতরে প্রাধান্য না পায় সেটা যেই হোক না কেন ব্যক্তির ভালোবাসা যদি আপনার ভিতরে আসে তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না ব্যক্তি শ্রদ্ধার যোগ্যতা রাখেন ব্যক্তি অনুসরণের যোগ্যতা রাখেন না শ্রদ্ধার যোগ্য মানুষ হতে পারে অনুসরণের যোগ্য মানুষ হতে পারে না অনুসরণের যোগ্য একজন যার নাম মোহাম্মদ সাল্লাম পৃথিবীর আর কোন মানুষের অনুসরণ চলে না